প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আমি Dermatas N cream সম্পর্কে আলোচনা করব। তো এই Dermatas N cream প্রস্তুতকারক হচ্ছে কুমুদিনী ফার্মা লিমিটেড। প্রতি গ্রাম Dermatas N ক্রিমে আছে clobetasol propionate BP 0.5 milligram, neomycin sulphate BP 5 milligram এবং নিস্টাটিন BP 1 লক্ষ ইউনিট। ফার্মাকোলজি। Dermatas N ক্রিমে আছে তিনটি কার্যকরী উপাদান, ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিস্টাটিন। ক্লোবেটাসল প্রোপিওনেট খুব শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা এবং সোরিয়াসিস, যা দুর্বল কর্টিকোস্টেরয়েডের দ্বারা সারে না, সেসব ক্ষেত্রে কার্যকর। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিস্টাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং ইস্ট মেরে ফেলে। নির্দেশনা: এটি একজিমার স্বল্পমেয়াদী চিকিৎসায় এবং ব্যাকটেরিয়া ও ছত্রাক সোরিয়াসিস ইনফেকশনজনিত রোগের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও অন্যান্য প্রদাহজনিত সমস্যা যা কম কার্যকর স্টেরয়েড দ্বারা সারে না। এই ক্রিমটি ব্যবহারে যেহেতু অল্প দিনে প্রদাহজনিত সমস্যার সমাধান হয়ে যায়, সেহেতু এই ক্রিমটি বেশি দিন ব্যবহার করা যাবে না। সেবনবিধি: আক্রান্ত স্থানে দৈনিক 1 থেকে 2 বার পরিমাণ মতন ক্রিম নিয়ে ব্যবহার করতে হবে। তবে এই ক্রিম 7 দিনের বেশি ব্যবহার করা যাবে না। সতর্কতা ও সাবধানতা: শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু কর্টিকোস্টেরয়েডের প্রভাবে অ্যাড্রেনাল গ্রন্থির প্রশমন হতে পারে, তাই সম্ভব হলে দীর্ঘমেয়াদী টপিক্যাল থেরাপি এড়িয়ে চলতে হবে। চোখের পাতায় ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করতে হবে যাতে ওষুধটি চোখের ভেতরে না ঢোকে, কারণ গ্লুকোমা হতে পারে। যদি চোখে ঢুকে পড়ে সেক্ষেত্রে আক্রান্ত চোখ ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। নিওমাইসিন টপিক্যালি কর্টিকোস্টেরয়েড ব্যবহার করলে গর্ভাবস্থা ও স্তন্যদানের ক্ষেত্রে কী সম্ভাব্য প্রতিক্রিয়া ঘটায় সে সম্বন্ধে খুব কম তথ্য আছে। তবে মায়ের রক্তে থাকা নিওমাইসিন প্লেসেন্টা ক্রস করতে পারে এবং ভ্রূণীয় বিষক্রিয়ার তাত্ত্বিক ঝুঁকি বাড়াতে পারে। তাই এই প্রস্তুতিটি গর্ভাবস্থা ও স্তন্যদানের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। ক্লোবেটাসল প্রোপিওনেটের নিরাপদ ব্যবহার স্তন্যদায়ী মায়ের ক্ষেত্রে প্রতিষ্ঠিত নয়। শিশু কিশোরদের ক্ষেত্রে ব্যবহার। Dermatas N শিশুদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রায় দেয়া যাবে। যেহেতু খুবই অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে বেশি মাত্রায় শোষণের সম্ভাবনা থাকে, তাই Dermatas N নবজাতক এবং 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। মাত্রাধিক্য: তীব্র অতিমাত্রা খুবই কম ঘটার সম্ভাবনা। অতিমাত্রাজনিত সমস্যার কোনো রিপোর্ট এখনও পাওয়া যায়নি। তবে যদি দীর্ঘদিনের অতিমাত্রায় প্রয়োগ বা ভুল প্রয়োগে হাইপারকর্টিসোলিজমের লক্ষণ ঘটে, তাহলে টপিক্যাল স্টেরয়েড ব্যবহার ধীরে ধীরে বন্ধ করে দিতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।